এই যে মুশতাক ফৈজি পীর সাহেব, আমি তো পীর সাহেব হইতে চাই নাই। আমার আব্বা মারা গেছে ৮৫ সালে, খুব খেয়াল করে শোনো, কত সালে? আর দাদা মারা গেছে ১৯৯৮ সালে। আব্বার ১৩ বছর পরে দাদা ইন্তেকাল করছে। আব্বার ১৩ বছর, দাদার ১৩ বছর আগে আমার আব্বা ইন্তেকাল করছে। আমি তো ছোট মানুষ, বাপ কারে কয় ভালো করে বুঝিও নাই। আমি মানুষ হয়েছি আমার দাদার হাতে। আমার দাদা আমার লেখাপড়া করাইছে। দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর সাহেব, তিনি বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন। তো উনি, আমি যখন কামিল পাশ করছি ৯৬ সালে, তখন উনি দরবারের পরিবারের সবাই ডাকাইছে, আমারও খবর দিছে আসার জন্য বাড়িতে। আমিও বাড়িতে আসছি। আসার পরে আমার দাদা সামনে দাঁড়াইয়া বলতেছে, আমার খুব শখ ছিল আমার ছেলে, আব্বার নাম ছিল ফয়েজ আহমদ, তা আমার ছেলে ফয়েজ আহমদ আমার পরে দরবারের দায়িত্ব পালন করবেন, আমার খুব ইচ্ছা ছিল। কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহ নিয়ে গেছে ফয়েজ রে, এখন কে দরবারের দায়িত্ব পালন করবে? আমি চিন্তা ভাবনা করে দেখছি আমার পরে দরবারের দায়িত্ব পালন করবে আমার আদরের নাতি মুশতাক ফয়েজ। কইয়া লাইছে। পরে আমি তো হাউমাউ করে কানতে আছি। আমি কেন? তখন আমার তিন চাচা জীবিত আছে, আমার বড় একজন ভাই আছে। আমি কইলাম, তারা দি তিনজন, আপনার ছেলে আছে, আমার বড় ভাই আছে, এত মুরব্বীরা থাকতে আমি ছুট্টা মানুষ, আমার উপরে তোরা ফোজা গেরি, আমি এই পোজা নিয়ে আমি থাকতে পারবো না। সারা বাংলাদেশও ফির অনের লেগে আরো কারাকারি, আর আমি গিয়া কানতে আছি আমারে যেন না দেয়। সুবহানাল্লাহ কইতেন না? আমি এত বড় বোঝা নিতে পারবো না। তারপরে কয়, না আমি বুঝিয়েই দিছি, তুমি পারবা দে, কে তোমার উপরে এই দায়িত্ব? আমি কইছি আলহামদুলিল্লাহ, আপনি যদি মনে করেন পারবো, আলহামদুলিল্লাহ। তবে বাংলাদেশও ফির সাব দেখতে দেখতে আমি অতিষ্ঠ, আমি এই ফির সাব আর দেখতাম চাই না। আমি সারা বাংলাদেশও দেখছি কিতা করে, ফির সাব ইয়া বইয়া থাকে, হগিন্নি বেডিয়ে না টেহা দেয়, রিক্সাওয়ালা না টেহা দেয়, ফির সাবে বইয়া বইয়া খায়। বইয়া রইছে একজন, মনে হয় চার পাঁচজন। কেনেও আমি কইছি এই ফির সাব আমি হইতাম চাই না। দাদা কয় তোমার এই ফির সাব বানাইতামও চাই না। আমার এই ফির সাব বানাইলে আমি দ্বীনের কথা বলবো, দ্বীনের একটা মারকাজ করবো নাগাইশে, হাজার হাজার মানুষ আসবে, হেদায়েতের আলো নিয়ে বাড়িতে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? দাদাকে কইলাম কিছু জায়গা দেন। দাদা গরিব মানুষ, এরপরেও ওনার বাপের দিনের জায়গাতে উনি ৯ শতক জায়গা, কয় শতক?
৯ শতক
জায়গা দরবারের নামে দিচ্ছে। আমি জায়গা কিনা শুরু করলাম। এখন ওই যে আমার ইয়া গেছিল, কি নাম না, সাইফুলে গেছিল, দেখে আইছে আমার দরবার এখন ১৮ একর জায়গা, মানে ১৮০০ শতক। মারহাবা কয় না তো? কয়শো শতক? ১৮ শতক। ১৮ শতক।
শ শতক।
আরে শ শ। আলম।
কি তার আমার নেই। আরে আরে রে সব মারহাবা কয় না রে। এখন আমার দরবারে 10টা প্রতিষ্ঠান। কয়টা বা কথা কয়টা দিই? একটা খানকা আছে জিকির আজকারের জন্য, একটা মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কোথায় না? আমার মসজিদে টিনের ঘর। কি এর ঘর? ইয়া সাইফুল কথা কয় না। কি এর ঘর? মানুষ যা কয় কয়েকশো। আমি যেখানে জমা পড়াই কথাটা তো আর গোপন রইছে না। কেমনে কেমনে মানুষ হুন্না লাইছে। Motor cycle, CNG, auto, private car, Hiace. শুক্রবার আইয়া একটা ফেস লাগিয়া থাকে। এখানে বিলে নামাজ পড়বো। আমি বেড়া মসজিদ শুধু তোমরা ইয়া ইয়া আসন গৃহস্থ লড়াই দিয়া তোখরাইয়া বইয়া থাকো মসজিদের ভিতরে। কথার কথা আর কি, তোমরা মেহমানের লেগে আমার মুসল্লি নামাজ পড়তে পারে না, তা আমরা মুসল্লিরা সবাই খুশি। তখন আমি মনে মনে একটা নিয়ত করলাম যে আমি যতদিন বাচ্চা থাকি আমার পরেও যেহেতু এখানে এতগুলো প্রতিষ্ঠান আছে, হাজারের উপরে ছাত্র আছে, এত কিছু আছে, লোক দাইবে বড় কইরা দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বড় করে একটা মসজিদ করার নিয়ত করলাম। মারহাবা কর না কেন? তখন নিয়ত কইরা আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার আছে তারারে কইলাম, ও সুন্দর করে একটা মসজিদ আহো, ডিজাইন করো। আমি যে বিদেশ টিদেশ গেছি মসজিদের ছবি টবি তুললে আনছি, এটি তারারে আবার দিছি, পরে তারা সবটি মিলাইয়া মসজিদ একটা ডিজাইন করে আমার কাছে লইয়াইছে। আইনা দেখায়, কন্যান হুজুর দেখেন সারবনি। আমি দেখি চমৎকার একটা ডিজাইন, বিরাট বড় নমুনায় বোঝা যায়। আমি কই, এটা বড় বড় লাগে রে? কয় হুজুর একটু বড় হয়ে। আমি কীরকম বড়? কয় এক লগে নামাজ পড়তে পারবো ৬,০০০ লোক। কয় হাজার? কয় হাজারও? আমি, আপনারা তো আমার ঘরের মানুষ, আমি কুমিল্লার মানুষ, আপনারাও কুমিল্লার মানুষ, আর দাউদকান্দি মানুষ। আমি যত জায়গাত মাহফিলও যাই দেখবেন মাহফিলের ভিতরে দাউদকান্দির একটা না একটা কথা থাকবই। আমি তারারে মনে করুন ছাড়া ওয়াজ করতাম পারি না, আমার ওয়াজও ইয়া উঠে না, এসকো আইয়া না। দাউদকান্দির কথা কোন লাগবে, মার হাবা কয় না তো। তখন আমি করছি আপনার কাছে সত্য কথাটা কই আলাই ভিতরে কেলাপ নাই। এইটান যখন কইছে যে ৬,০০০ লোক নামাজ পড়তে পারবো, আমি কই এত বড় মসজিদ টেহা লাগবো কত? কয় ১৫ কোটি টিহা। কয় কোটি? অনের লগে লগে নাইয়ার একটা সিফা দিয়া শরীরে একটা গাম দিয়া লাইছে।
আমি বললাম, দাদা কাগজ কলম থাকলে আমি সেইটাই করে, তোরা তোরা মসজিদ তুই কইতাম তোরা রে। হুজুর বড় করে আজকালিস নিয়ত করে নাম বালাম। আমি চিন্তা করলাম, যা এটা নিজের আজকালাইস আর কাটাকাটি যাইতাম না। বিসমিল্লা কইয়া নিয়ত করলাম, আল্লাহ 32 বছর ধইরা আমি মুশতাক ফয়েজি ওয়াজ করি, এই 32 বছরে মোটামুটি টাকা পয়সা তো কম কামাই করছি না, অনেক মানুষে হাদিয়া টাদিয়া দেয়। আল্লাহ যাও, এক বছরে মাহফিল করে যত টাকা পাই পুরা এক বছরের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেব ইনশাআল্লাহ। আমি 25 লক্ষ টাকা হিসাব কইরা, কয় লক্ষ? গত রমজানের 2 তারিখে আমি মসজিদের কাম ধরছি, নিজের কামাই থেকে আমি 25 লক্ষ টাকা আমার মসজিদে দান করছি। মারহাবা কর না কেন? আজকে আপনাদের এখানে আসার আগে হিসাব করে দেখলাম এই পর্যন্ত 2 কোটি 15 লক্ষ টাকা আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে। আমি দিছি কত? তো 2 কোটি 15 লাখ খরচ করে আলাইছি, বাহিটা পেলাম কো? আমি গেছিলাম মালয়েশিয়া, কিলোশিয়া, মালয়েশিয়া গেছিলাম মাহফিল, হেতারা ওয়াজ পড়াইয়া আমারে কিছু টাকা পয়সা যে দিছে, গণ্যান্য দেখি 13.5 লক্ষ টাকা ক্যাশ, 40 লক্ষ টাকা টাকা মসজিদে তারা ওয়াদ মারহাবা কয় না তো। এরপরে গেছিলাম সৌদি আরব রিয়াদ, কখনো রিয়াদ গেছি পরে তারা দিছে 6.5 লক্ষ টাকা ক্যাশ আর 20 লক্ষ টাকা আমার হাত মারহাবা কয় না তো। গত 3-5-6 দিন আগে কি আমরা মেয়র সবকে আইয়া পড়ছে না? আইয়া তো পড়বে, আমার দেরি করে আইয়া তো আইবই না। দাও আমার অত্যন্ত আদরে। আই আমার কথা কি শেষ হইছে? এই ছেলেরা, ও মামা বাহিটা কই ফেলাম হুন্ডা যেটা না মেয়র সাহেবের জায়গা দেবে। আমার অত্যন্ত আদরের ওর যে ছোট ভাই, এই কি নাম না, নাসিম ইউসুফ, এটা আমার আরো বেশি আদরের।
নাসিম ইউসুফ।
দুনুটা ভাই মাশাল্লাহ, আমি খুব আদর করি সে মাশাল্লাহ। তারুণ্য দীপ্ত প্রাণ, যৌবন দীপ্ত প্রাণ, বলেন মারহাবা, যেরকম মারহাবা মাশাল্লাহ। আমরা মেয়র সাহেবরে সাইফুলে ফুল দিছি, মারহাবা কন না কেন? তো যে এই কথাটা কি কইলি তা ওই এলাই আর যদি পরে আজ যাইতে সময় দেখি 2 কোটি 15 লক্ষ টাকা খরচ হয়েছে। তো কেমনে কিতা করলাম? মালয়েশিয়া গেলাম না, সেদিন মাহফিল ছিল হুজুর ব্রাহ্মণবাড়িয়া জেলা ঈদগাহ ময়দানে। এটা জেলা ঈদগাহ ময়দানে মাহফিলও গেছি, ব্রাহ্মণবাড়িয়া আলেমের সহ, মারহাবা কয় না। আমি এ পুরাটা জেলা ঈদগাহ ময়দানে একটা লোকে লোকারণ্য হয়ে গেছে গা। তারপরে আমি যখন মসজিদের কথা কইছি, তারা 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা যে দিছে, গণ্যান্য দেখি 1,06,000 টাকা তারা আমার এত দিছে। মারহাবা কন না কেন?
আমার 15 কোটি টেহার মসজিদ। আমি ধরনের বালা কাম ধরছিও, ওহন তো ঘুমাইতাম পারি না। এখন হুতলে স্বপ্নে দেখি মসজিদ, পানি টানি খাইয়া আবার হুতি, আবার মসজিদ।
হুজুর, আপনার মসজিদে 1000 টাকা দিছে এক লোক।
ওহন তো আবার সময় সিরিজ সময় আইতাছে না, মারহাবা কয় না। তো আল্লাহর খাস মেহরবানি, আমি এই শুরু করছি, আগাইছি। এই আপনাদের দোয়ায় যেখানে যাই, আমি একটা রিক্সাওয়ালা দেখলো আমার মসজিদের কথা কই। আল্লাহ কারে দিয়ে কিতা করাইবো বোঝা তো মুশকিল। আল্লাহর ঘর মসজিদ আল্লাহ অবশ্যই করাইবো। এই যে 2 কোটি 15 লাখ টাকা খরচ করলাম, কোনো ঋণ নাই তো। মারহাবা কন না কেন? আরো রডের দোকানে অগ্রিম 6 লাখ টাকা দিয়া রাখছি, কখনো 2 লাখ টাকা আছে, জায়গার নাম কইতাম না, ডাহা কি হইতে পারে কেন? একখানো 3 লাখ টাকাও রাখছি জমাইয়া, একটা সিফাত রাখিয়াইছি আর যাইতে সব জায়গার নাম কইতাম না, বিচারতা পারবা পাইতাম। মারহাবা কয় না তো। আমি আল্লাহর খাস মেহরবানি চেষ্টা করতাছিও। সেই দিন কুমিল্লাতে ডাহা যাইতে আছে, বাসে বাসে, ওই হরতালের ভিতরে গাড়ি বার করছি না, বাসে যাইতে আছি, লগে দিয়ে একবারে বইয়া রইছে। তা আমি জিগাই, ও একটা জিনিস চাইবি নি? কয় কি তা হুজুর? এই মসজিদ, এই মোবাইলটা বার কইরা মসজিদের ছবিটা দেখাইছি, দেখাইছি পরে ছবিটা দেখা সেটা এবার কয়, হুজুর কি তা এটা? আমি কই এটা একটা মসজিদ না। কয় মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদ, এটা কই করছেন হুজুর? আমি কই এটা তো নাগাইশ দরবার। কয় এটা কই হইছে? আমি কই হইছে না, হইব। কয় কই হইব হুজুর এটা? আমি কই এটা নাগাইশ দরবার হইতে আছে। কয় হুজুর এটা কেমনে করতে আছেন? আমি কই এটা করতে আছি ওই সকলে মিল্লা জিল্লা আমরা করতে আছি একটা মসজিদ। তো কইতে আছে হুজুর এটা এল কেমনে কি করছে এটা আপনারে এই ধরা আমরা কিছু শরিক থাকলে শরিক থাকতাম পারামনি, আমারে কইতে আস। কইসা পরে আমি কইছি হ, আমি তো দাঁড়ান মসজিদের ওই মেয়র সাহেবরে দেহনের লেগিয়া কারবারটা বিচারতে আছি। এইবার গেছে গা, ওখানে আইয়া পড়বো। মারহাবা কয় না রে, জোরে কয় না মারহাবা। এই হলো মসজিদ। এই সহ্য করতাম পারতাম না, দইরা বইয়েন। সাংঘাতিক মসজিদ ওটা। 15 কোটি টাকা, মারহাবা কয় না। আমি সেদিন ওই যেটি কথাটা কইতাম লইতাম, তো গাড়ি বইয়া লগের বেটারে যখন কইছি তুই একটা জিনিস চাইবানি, তো কই হুজুর দেখান না, তো দেখাইছি পরে আরে সুন্দর মসজিদ দি কই হইছে? আমি কইছা না হইব। কয় হুজুর কেমনে করছে? আমি কই, 25 লাখ আমি দিছি, আর যে যেমনে দেয় শরিক হয়। কয় হুজুর আমি কিছু দিতাম না। আমি কই এটার লাগিয়ে তো তোমার আমার মসজিদ দেখানোর ঠেহা আছে কোনো হেন?
তুমি নি কিছু দেও এই আশায় তো দেখাইছি। মার হাবা কম না কেন? মাশাল্লাহ, সবাই মিল্লা জিল্লা আগাইতাছিও। ভিত লেভেলে উঠা গেছে, রড দি বাড়ি গেছে গা, ফ্লোরটা এখন ডালাই হইব, কলামগুলো হইব, এরপর ইনশাল্লাহ সাত। মার হাবা কয় না তো? দৃষ্টিনন্দন মসজিদ, পৃথিবীতে এই প্যাটার্নে কেউ মসজিদ করে নাই। নিচতলায় হাসপাতাল, পুরা নিচতলায় হাসপাতাল, দোতলা তিনতলায় মসজিদ, 135 ফুট ফাঁসে সিঁড়ি ডাইরেক্ট দোতলা তুলতে গেছে। মার হাবা কয় না তো? হুদা সিঁড়িটির ভিতরে নামাজ পড়তে পারবো 250 লোক, সিঁড়ি সিঁড়ি। মার হাবা কয় না? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি যে বাংলাদেশে এত জায়গাতে এত মাহফিল করলাম, কেউ প্রমাণ দিতে পারবেন না যে আমি আমার জন্য আত্রা ফাচ্ছি, কোনোদিন ফাতি নাই। আল্লাহ অনেক দিছে, অনেক দিছে, আলহামদুলিল্লাহ। আরে কত মুস্তাক ফয়েজির মতো কত বেড়াই কত খানো ফইরা রইছে। আর মুস্তাক ফয়েজি কোনার চারটে গিয়া মাহফিল শুরু করছে, এরপরে রিক্সা দিয়া, এরপরে বেবি ট্যাক্সি, এরপরে সিএনজি, এরপরে ভাড়া গাড়ি, এরপরে নিজের গাড়ি, ওহন তো বিদেশে। দেখি বানান্য কথা ভালো এসে যাইতেছি না ইনশাল্লাহ। মার হাবা কয় না তো? হ্যাঁ, হেলিকপ্টার না, হেলিকপ্টার কইছি রাজি হইছি না, ডর করে। মার হাবা কয় না, হেলিকপ্টার ডর করে। এর সুইটা জিনিস কমালে দুপুরে লইয়ে ফুটে যায় দে, বাস উইটা বইয়া থামে দে, ভালো লাগা করে কয়। মার হাবা কয় না। তো আপনার খাস মেহরবানি, আপনার আমার কলজার মানুষও, এই মসজিদটা আমার স্বপ্ন। আমি মাঝে মাঝে মসজিদের কাছে গিয়া কান্দি, দাঁড়ায় দাঁড়ায় মাঝরাত্রে আল্লাহর লগে কই, আল্লাহ আমার এনা মানুষে চিনে, আমি এনা মানুষের কাছে মসজিদের কথা কইতাম পারি, আমার ফুতাইতরে দেয় তো মানুষে চিনে না। আল্লাহ আমি যদি বইরা যাই যাই আর মসজিদটা যদি আটকাই থাকে, এই মসজিদটারে মাতালনে অন্য কেউ গার্জিয়ান হইয়া নে, অন্য লোকের সংখ্যা খুব কম। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, তুমি আমার অন্তত মসজিদটা করাইয়া এরপরে মাইরো। আমিন কইতেন না? এই মাহফিলটার ভিতরেও আমার এই মসজিদটার জন্য নবীজি কি কথা কইছে শুনেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাইবো আল্লাহ বিলে জান্নাত তার জন্য ঘর বানাইবো। সুবহানাল্লাহ কইতেন না? আসেন নেই প্যান্ডেলের ভিতরে হাতজন যে হুজুর ইনশাল্লাহ আমি অহন না পারলে কামলারে সাইফুলের কাছে দিয়া দেন, সাইফুল আপনার কাছে পৌঁছাই দিব, 10টা হাজার টাকা আমি দিয়া দেন, 5টা হাজার টাকা আমি দিয়া দেন, 1টা হাজার টাকা আমি দিয়া দেন, আল্লাহ দাল্লা দিব, লইয়া কুলাইতেন ফরতে, আমারে কোনো দিতেন না, মসজিদও দিবেন, আমার টেহা লাগতো না, আল্লাহ আমার অনেক দিস, আলহামদুলিল্লাহ কইতেন না? এই মসজিদ যাত আমি কইয়াও সরছি না, এর ভিতরে এক বেড়ায় নগদ 1000 টাকা দিছে। কি নাম ঠাকুরটা এবারে?
নাম বলে নাই।
নাম কইতো না, নাম কইতো না, আল্লাহ নাম কইলো কোক না করলেন না, টেহা দিয়ে আমরা দরকার। হ্যাঁ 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 যাব।
না।
ইনশাআল্লাহ। ওকে, আর কেউ আছেননি যে হুজুর ইনশাল্লাহ আমি নাগাইশের মসজিদ, এত বড় একটা মসজিদ, ইনশাল্লাহ হুজুর আমি এখন পারবো না, পরে 10,000 টাকা দিয়ে দেবো, 5,000 টাকা একটা, ওই যে মাশাল্লাহ, ওই দুই ভাই 2,000 টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি হেবাটারটাও লই আইয়েন, কষ্ট করে আইবেন যখন হেবাটারটাও লই আইয়েন। আল্লাহ কেডাইরা?
আব্দুল কাদির প্রধান। আব্দুল কাদির প্রধান।
মেম্বার সাহেব?
না, মেম্বারের ভাই সাবেক।
মেম্বারের ভাই আব্দুল কাদের, উঠেন না, আমাদের মেয়র সব আসছে, অনেক কষ্ট করে, উনি ব্যস্ত মানুষ, আমি আদর করি ঠিক আছে, কিন্তু আপনারা ফালাই দিয়া যাবেন গা এরকম না। সবাই মিললাম মাশাল্লাহ। আমার মুরব্বী দিছে 500, আপনার নাম কি? রেজাউল করিম ভাই দিছে আবুল ব্যাপারী সাহেব উনি 1000 টাকা, মারহাবা কন।
ব্যাপার 1000 উপসন্ধি বাকি
আর আছেন না নাই কেউ? 1000 টাকা টাকা সারা জীবন দাউদকান্দির ওয়াজ সারা বাংলাদেশে ওনাইলাম, 1000 টাকা দেন না, অন্তত অনেকগুলা লোকে তো হয়ে যাওয়ার কথা, 1000 টাকা তো কোনো টাকা না।
1000 ভাই।
জালাল প্রধান 1000 টাকা, কই জালাল কই? দেন আছে, পরে দিয়ে দিবে সাইফুলের কাছে। Okay fine. আর কেউ আছেন? 1000 টাকা দেন না নাই? 1000 টাকা টেয়া এ কেউ টাকা মনে করে? অতভাবে কত টাকা খরচ করেন মাস। হ্যাঁ, মোহাম্মদ ইউনুস 500 টাকা দিছে আমার মসজিদের জন্য, আল্লাহ তুমি কবুল কর। কে দিছে? নাম বলতে চায় না। আরেক ভাই দিছে 1000, কি নাম? শাহাদাত ভাই 500 টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো। উঠেন না কেউ, এখন দোয়া হয়ে যাবে। পারলে মুয়াজ্জাম সরকার 500 টাকা দিছে, পারলে দিবেন না পারলে না, কোনো জোরাজুরি নাই, কিন্তু উঠার দরকার না, এটা কোনো জোরাজুরি নেই, এটা আল্লাহর ঘর মসজিদ আপনি দিবেন, আর আল্লাহ আপনার লেগে জান্নাত বানাই দিব, জান্নাতে ঘর বানাই দিব, অসুবিধা কি? আর আছেন কেউ যারা এখানে বসা আছেন? আমার একটা আবদার আছে, এই ছোট্ট ছেলে থেকে শুরু করে মুরব্বী পর্যন্ত আপনি 100 টাকা।
মতিন মেম্বার ঢাকার 5000।
মতিন মেম্বার ঢাকার গাঁও, উনি 5000 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো। সবাই কোনা আমিন। একটা লুকো খালি যাইয়েন না, প্রয়োজনে 2টা টাকা দিয়েন, তো তো কইতে পারবেন আমি দিছি। আমার আরেক ভাই 500 টাকা দিছে, আমার ছেলেরা আসতেছে 100, 200, 10, 20, 50, একটা লুকো দয়া করে খালি যাইয়েন না। এই এই দিছে 2টা দেন, হ্যাঁ 2টা দেন না, ওখানে আর দেওয়ান যেত না। হ্যাঁ মারহাবা কন। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে আমার আরেক ভাই মাশাআল্লাহ 500 টাকা, কি নাম? জহিরুল ইসলাম ভাই 500 টাকা দিয়েছেন। আমার ভাই আলেম মানুষ, উঠেন না কেউ, আমি কিন্তু টাকা লাগবে না, উঠলে আমার টাকা লাগবে না।
এবং আপনারা সবাই ছেলেরা আসতেছে দেন, একজন লোকও খালি যাইয়েন না। 10টা টাকা দেন, 20টা টাকা দেন, মরে যাবেন। আপনি 2টা টাকা দেন, তাও তো বলতে পারবেন আমি দিছি। এখন আমাদের সামনে এই আমাদের মেয়র সাহেব এসেছেন। এই মসজিদটারও সামান্য কিছু কাজ বাকি আছে, তারা এটা কালেকশন করতে চায় না, তারা নিজেরা নিজেরাই করে ফেলবে। আর মেয়র সাহেবের কাছে তারা আবদার করেছে। তা আমার কলিজার টুকরা সেই ইনশাল্লাহ সব দিকে নজর আছে, অবশ্যই এই কাজটার দিকেও তার নজর আছে। এখন আপনাদের সামনে এই একটু আহ মুরব্বী, এতবার কোন লাগে, এটা মানুষ শুনতাছে না, এটা শুনতে খারাপ দেখা যায় না। আমার আদরের সেন আল্লাহর খাস মেহেরবানি এসেছেন, উনি ইনশাল্লাহ এখন আপনাদের সামনে একটু কথা বলবেন, তারপরে আখেরি মোনাজাত হয়ে যায়। ব্যাগটা দেন।
বিল্লাল হোসেন দৌলত।
বিল্লাল হোসেন দৌলতদি 500 টাকা দিয়েছেন আল্লাহ। এই ব্যাগটা দেন। একটু বসেন সবাই।
সম্মানী পিয়ারি হাজিরিন, সংগ্রামী তৌহিদি মুসলিম জনতা, আপনারা উঠবেন না কেউ। আজকের প্রধান অতিথি, আজকে মাহফিলের প্রধান অতিথি জনাব নাইম ইউসুফ সেন ভাই, জনাব নাইম ইউসুফ সেন ভাই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আমি সবাইকে বলছিলাম আমরা দোয়া করব, আমরা তওবা করছি, দোয়া কিন্তু করি নাই। দয়া করে একটা মিনিট বসেন, একটু বসেন, একটু হাঁটাহাঁটি কইরেন না।